পরীক্ষা দিতে যাই আমি না, ওই যে পরীক্ষার্থী। পরীক্ষা আটটা বাজে, আমরা যাচ্ছি পরীক্ষার হলে। সকাল এখন বাজে কত? সাতটা দশ। আমরা যাচ্ছি পরীক্ষা কেন্দ্রে। এই মৌমিতা ক্লাস টুয়ে পড়ে, থ্রিতে উঠবে। আর এরকম সময় আমরা পরীক্ষা দিছি। আমাদের সাথে তখন কেউ স্কুলে যেত না, তখন দেখা গেছে যে গ্রামের স্কুল ছিল, একা একাই চলে যেতাম, যেতে পরীক্ষা দিতাম। আমাদের স্কুল ছিল রানীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সকালবেলা উঠে মা বাবা সাথে তো কেউই যাইতো না, একা একাই চলে যেতাম। যা পরীক্ষা দিয়ে চলে আসতাম। যাওয়ার আগে মায়ের সালাম করতাম, বাবারে সালাম করতাম, সবার সালাম টালাম করার পরে সর্বশেষ সালাম করতাম হচ্ছে মসজিদ। এবং বাড়ি থেকে বলে দিত মসজিদকে সালাম করে দেবো। আমরা যে মসজিদে সালাম করতাম হাত দিয়ে, সালাম টালাম করে মাথায় এনে, আর মা যাওয়ার সময় ফুঁ দিয়ে দিত, ওই মা যাওয়ার সময় ফুঁ দিয়ে দিত। আর আমরা সুরা টুরা পরে ছু ছু ভালো মতো পরীক্ষা দাও। তো পরীক্ষা দেখা গেছে যে কোনো কারণে পরীক্ষা ভালো হয় নাই, না হয়তো পরীক্ষা ভালো। মা শুনলাম, মা তুমি কি সুরা পড়ছিলা, কি দোয়া পড়ছিলা, তোমার দোয়া কাজে লাগে নাই, পরীক্ষা তো ভালো হয় নাই। মা বলতো না পরীক্ষা ভালো হবে সামনে ইনশাল্লাহ। মৌমিতার ফাইনাল টার্ম পরীক্ষা চলছে, একটা পরীক্ষা গেছে, আজকে সেকেন্ড সেকেন্ড পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র। খুব আশ্চর্য লাগে যে ক্লাস ক্লাস টু এর বাচ্চার বাংলা দ্বিতীয় পত্র আছে। আমরা বাংলা দ্বিতীয় পত্র ক্লাস ফাইভ পর্যন্ত ছয় সাবজেক্ট পড়ছি, বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান, ধর্ম, এই ছয়টা সাবজেক্ট, আর কোনো সাবজেক্ট ছিল না।
বললি একটা Bangla first paper, Bangla second paper, English first paper, English second paper, social science, ধর্ম, ড্রয়িং,
ও ড্রয়িং আছে আমাদের গ্রামে, এসব ড্রয়িং ট্রয়িং আমরা করি না। আপনি আঁকা মিউজিক, ওয়াও, ওই যে গেল
মিউজিক। Guys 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 শুনেন শুনেন, আমি একটা লোকের দিকে তাকাইছি, বাবা একটা লোক আমার দিকে কিভাবে তাকাইছে, এই যে দিক দিয়ে যে লুঙ্গি নিয়ে গেল।
কোন লোক কোথায়? হ্যাঁ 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 আচ্ছা মাকা চাও মামা কা আছি কেনা কালা আচ্ছা ওয়া ছেচু মেরে কাছা কঙ্ক পং। ওকে, বাই বাই, পরীক্ষার পরে আবার দেখা হবে, বাই।
বাই।
পরীক্ষা শেষ, আমরা বাসায় ফিরতেছি। পরীক্ষা দুই ঘন্টা, কিন্তু মৌমিতার পরীক্ষা শেষ হয়ে গেছে দেড় ঘন্টায়। সাড়ে নয়টা থেকে সে বসে আছে, তার মেজাজ গরম, তার আনতে আনতে লেট হয়ে গেছে। পরীক্ষা কেমন দিলা? ফুল অ্যান্সার করছো? হ্যাঁ, ফুল অ্যান্সার করছো?
হ্যাঁ।
তুমি নাকি সবার আগে লিখে জমা দাও, তোমার এক বান্ধবী বললো, ফাতিহা। ক্লাস টু এর দুই পাতা প্রশ্ন, দুই পাতা প্রশ্ন। আর আমরা ক্লাস টু এ লিখিত পরীক্ষাই দিই নি। ক্লাস থ্রি থেকে আমাদের লিখিত পরীক্ষা ছিল, ক্লাস থ্রি থেকে এনাদের দুই পাতা প্রশ্ন। আচ্ছা, প্রথমে কি শূন্যস্থান পূরণ করো। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে?
তার চিহ্ন।
কার?
চিহ্ন।
বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে।
উদ্দেশ্য।
তারপর আছে সত্য মিথ্যা, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করে বাক্য তৈরি করো। তারপর দ্বিতীয় পৃষ্ঠায় আছে এক কথায় প্রকাশ করো, শিশুদের বিনোদনের জায়গা,
শিশুপাঠ।
যিনি সংবাদ সংগ্রহ করেন,
সাংবাদিক।
সাংবাদিক। মায়ের মুখের ভাষা, মাতৃভাষা, সোনার মতো রং যার, হ্যাঁ, আনন্দ মিছিল।
মাতৃভাষা। সোনালী। শোভাযাত্রা।
তারপর আছে বিপরীত শব্দ, স্বাধীন,
পরাধীন।
পরাধীন, স্বাধীন পরাধীন, পাকা,
পাকা কাঁচা।
পাকা কাঁচা, হ্যাঁ। তারপর আছে সমার্থক শব্দ, সূর্য,
ও
রবি,
রবি তপন।
রবি তপন, হ্যাঁ।
তাহলে
তারপর আছে রাত,
রজনী রাতি।
রজনী রাতি, হ্যাঁ। তারপর আছে চোখ, নয়ন,
না না না, নয়ন আখি।
তাহলে না না দুটা করে লিখতে হয়, ও দুটি করে লিখতে হয়, ও সমার্থক দুটা করে দুটা করে লিখতে হবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা। তারপরে আছে যুক্ত বর্ণ ভেঙে দেখাও ও দুটি করে শব্দ লেখো।
নয় নয়ন দিয়ে একটা যোগ আনা লাগবো। নবান্ন অন্ন।
হুম।
আচ্ছা, এরপর আছে অনুচ্ছেদ লিখো। আমার মা।
আমার মা, আমার মায়ের নাম ফারজানা সাথী। তিনি একজন গৃহিণী। আমার মা আমাকে খুব ভালোবাসেন। তিনি আমাকে রোজ লেখাপড়া শেখান। তিনি রোজ আমাকে স্কুলে নিয়ে যান। তিনি আমাকে ছুটি হলে তিনি আমাকে নিয়ে আসেন।
তো ছুটি হলে তো তোর মা নিয়ে আসে? এই যে এখন কি আনতেছে? আমি আমি নিয়ে আসতেছি না? তো মার কথা বললি কেন? মা নিয়ে যায়, মা দিয়ে দিয়ে আসে। আজকে তো সকালে আমি নিয়ে গেছি, আমি নিয়ে দিয়ে আসছি। সবই মা না?
তুমি কি রান্না করতে পারো?
আহা, আর তোর মা মাঝে মাঝে মা
ডালের ভিতরে এক গাদা লবণ দিলে
আর মাঝে মধ্যে যে মা ধরে পিটায়, এটা লেখো নাই যে আমার মা মাঝে মধ্যে আমাকে পিটায়, বা বাসায় যখন জোরে জোরে চিল্লায় মনে হয় যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, এগুলো লেখো নাই? দেখ, অনুচ্ছেদে মা সম্পর্কে ভালো লিখতে হয় সবসময়। হ্যাঁ? মা তো মাই। পরিষ্কার পরিচ্ছন্নতা দুই নম্বর, হাতের লেখা তিন, তাৎক্ষণিক মূল্যায়ন পাঁচ, অর্পিত কাজ দশ, শ্রেণী পরীক্ষা দশ।
এগুলা কিচ্ছু
কিছু না, এগুলো আগে, এগুলো হচ্ছে আগে হয়ে গেছে। এখানে মার্কস আসবে পাঁচ পাঁচ দশ দশ বিশ তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ, আর ষাট, মানে ষাট মার্ক লিখিত আর চল্লিশ মার্ক হচ্ছে।
আমাদের কোনটা তুলে তুলে লিখতে হয়েছে? এই চার নাম্বার, ছয় নাম্বার, সাত, আট।
কত পাবা পরীক্ষায় ষাটের মধ্যে?
একশো।
ষাটের মধ্যে একশো পাবে।
আরেকটা আছে।
কবির নাম সহ আমাদের ছোট নদী কবিতার প্রথম আট লাইন।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি,
দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই করা, বন ফুলে ফুলে সাদা,
এক ধারে কাশবন কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে উঠে দেখে থেকে শিয়ালের হাঁক।
শিয়ালের হাঁক হুক্কা হওয়া। বাক্য গঠন করো। পুকুর,
পুকুর অনেক মাছ রয়েছে,
সে মাছ আমরা খাই। শূন্যস্থান পূরণ করো। তিথির মামা ড্যাশ থাকেন।
গ্রামে।
তিথির মামা মগবাজারে থাকে। ঝিলিমিলির ভীষণ ড্যাশ খারাপ।
মন,
মন খারাপ। হ্যাঁ। আচ্ছা, তারপর আছে সত্য মিথ্যা। আমিনের ফুফাতো বোন তিথি।
সত্য।
বর্ষাকালে ছোট নদীতে হাঁটু জল থাকে।
মিথ্যা।
বর্ষাকালে তো নদী ভেসে যায়, তাই না? বর্ষাকালে তো চারদিকেই পানি থাকে। তারপর আছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব।
সত্য।
পিপিলিকা আট পায়ে পিলপিল চলে।
মিথ্যা।
কয় পায়ে চলে তাহলে?
ছয় পায়ে।
ও পিপি পিঁপড়া কি ছয় পা? চার আর দুই ছয়। হ্যাঁ। মশার কয় পা?
দুইটা। চারটা। চারটা।
মশার কয় মশারও চারটা মা। এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য লেখো। বাড়িতে, বাড়িতে সাথে, বাড়িতে সাথে মার তিথি বেড়াতে মামা। ও
তিথি মা তিথি মার সাথে মামা বাড়িতে বেড়াতে গেল।
ও আচ্ছা, এলোমেলো শব্দ সাজিয়ে লেখো, লিখতে হবে। ও তিথি, তিথি মা,
এক দেশে এক দেশে ছিল এক রাখাল।
হুম, মাটির ঝুড়ি আমায় তুলে মাথায় দাও,
মাটির ঝুড়ি আমার মাথায় তুলে দাও।
বাসা বুনি আগে আপনার,
কি?
বাসা বুনি আগে
আপনার বাসা আগে বুনি।
আপনার বাসা আগে বুনি। কিচিরমিচির ওই ওটা মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, হবে সাথে দেখা বন্ধুদের আবার। মামা বামে রাখো। আমরা চলে আসছি, পরীক্ষা শেষ। Good bye, bye bye, tata, tata দাও, টাটা দাও,
পা আ না আ।
Bye bye.